জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে নিয়োগ করে আপনাদের অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে সাদেশন প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন স্বল্প প্রথমে একটা কথা বলে রাখি অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ হলো মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আর একটা কথা বলি যে আপনাদের ভোলা জেলার যারা স্থায়ী বাসিন্দা ভোলা জেলার নিয়োগ বিজ্ঞপ্তি সেরেছে ভোলা জেলাতে স্থায়ী বাসিন্দাগণ কেবল এই আবেদনে আবেদন করতে পারবেন এই আবেদন আবেদন করতে হলে আপনাদের অবশ্যই dcbhola.teletalk.com.bd এই লিংকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে তারপর আবেদন করবেন অফিস সহায়ক পদে নিবে 16 জন লোক নিরাপত্তা পরি পদে 5 জন পরিচালনা কর্মী পদে 10 জন মালিক পদে 1 জন পদে 1 জন আর আপনাদের আবেদনের শুরু হবে 4/2/2025 থেকে এবং আবেদন শেষ হবে 24/2/2026 যারা আবেদন করবেন তারা অবশ্যই এই আবেদনটা করে ফেলেন আর অনেকেই আছে যে শেষ তারিখের অপেক্ষা থাকেন যে শেষ তারিখে গিয়ে আবেদন করবে এই কাজটা কখনোই ভুলে করতে যাবেন না অবশ্যই নিজে নিজে আগে থেকেই চেষ্টা করবেন যেমন চার তারিখে শুরু হয়েছে আপনি পাঁচ বা ছয় বা দশ তারিখের মধ্যে আবেদন করে শেষ করার চেষ্টা করবেন এবার আসে আপনাদের প্রশ্ন কেমন হবে আপনাদের প্রশ্ন রিটেন পদ্ধতিতে হবে শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা আসবে যেমন এখানে দেওয়া আছে এরকম শর্ট কোশ্চেন থাকবে যে কোন স্টেট বিপরীত শব্দ লিখুন জ্যেষ্ঠ বা শুদ্ধ বানান লিখুন স্টিমার স্টিমার বানানটা হবে অর্থ সহ বাক্য রচনা করুন শরতের শিশির অনস্থায়ী এই যে এইরকম শর্ট কোশ্চেন থাকবে ইংরেজি ফিল ইন দ্য গ্যাপস বা আইটেম ফ্রেজ এরকম থাকবে গণিতের জন্য শর্ট গণিত থাকতে পারে আর সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের জাতীয় পিতা জাতির পিতার নাম লিখুন এখন তার এই প্রশ্ন আসবে না আসবে যেমন জাতীয় জরুরি সেবার হটলাইনের নাম লিখুন যে এই যে প্রশ্নগুলো আসবে বিভিন্ন জেলা সে প্রশ্ন সহ এবং বাংলা ইংরেজি আলোচনা করা আছে ডিসি অফিস ডিভু এই বইটা আপনারা পিডিএফ থেকে পড়ে নিতে পারেন এই যে গণিত দেখছেন গণিতে এরকম প্রশ্ন এসেছে আর আপনাদের লাস্টে যে কথাগুলো বলবো এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনুন বাংলার জন্য যে টপিক গুলো পড়বেন এর বাইরে থেকে সাধারণত প্রশ্ন আসে না বাংলার জন্য সন্ধি সমাস বিপরীত শব্দ এক কথা প্রয়াস বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ আবেদন এই যে এগারোটা টপিক্স এর বাইরে থেকে একটা প্রশ্ন আসবেন আপনাদের যদি নিজস্ব বই থাকে সেখান থেকে ভালো করে দেখে পড়ে যেতে পারেন অথবা যদি নিজের বই না থাকে তাহলে আমাদের কাছ থেকে এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন আপনি যদি সবগুলো বই পড়েন তাহলে একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন এই সবগুলো বই আপনারা যে কোনো লাইব্রেরিতে খোঁজ নেন পেয়ে যাবেন এই বইগুলা লাইব্রেরি থেকে সংগ্রহ করলে কাগজের বইয়ের প্রাইস পড়বে প্রায় চার হাজার টাকা কিন্তু ভালো করে শুনুন সবগুলা বইয়ের কাগজের বই প্রায় চার হাজার টাকা তবে সবগুলা বইয়ের যদি পিডিএফ নেন তাহলে আমরা মূল্য রাখবো একশো টাকা যারা নিতে চান তারা এইটা স্ক্রিনশট দিবেন দেবেন দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন তবে আমরা বুঝতে পারবো যে আপনাদের এই পিডিএফ গুলা সবগুলোই লাগবে

হাই স্কুল থেকে পারেন সংগ্রহ করে নিয়ে পড়বেন আর যদি না পারেন তাহলে গণিত পিডিএফ থেকে পড়ে নিতে পারেন আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ডিস অফিস জব ডিবে এই বটেতে যে সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে এগুলোই যথেষ্ট আর নিজের জেলার সম্পর্কে হয়তো দুই এক মার্ক থাকতে পারে যেটা আপনি কি করবেন নিজের জেলার নাম লিখে গুগলে সার্চ করবেন উইকিপিডিয়া নামে একটা ওয়েবসাইটে আসবে সেখান থেকে আপনি জেলার ডিটেলস জেনে যাবেন ওখানে যেই প্রশ্নটাই করা হোক উইকিপিডিয়া থেকে ওখান থেকে দুই এক মার্ক থাকলে অবশ্যই কমন পাবেন নিজের জেলার সম্পর্কে বেশি প্রশ্ন আসে না হয়তো দুই মার্ক বা এক মার্ক বা তিন মার্ক যে প্রশ্নটা আপনি যেটা কোনো বইতে দেওয়া থাকে না সাধারণত তা আশা করি সবই বুঝাইতে পারছি যে আপনাদের প্রশ্ন কেমন আসবে কিভাবে উত্তর করবেন সবকিছুই বলা হলো এরপরে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ এখানেই শেষ করছি